অনেক ক্ষেত্রে দেখা গেছে আমার চেম্বারে অনেক পেশেন্টরাই আসেন যাদের কিডনি স্টোন ফরমেশন হয়েছে বা ওষুধ খেয়ে কিডনি স্টোন বেরিয়ে গেছে এবং তারা এসে বলেন যে আমাকে এমন মেডিসিন প্রেসক্রাইব করে দিন ডাক্তারবাবু যে সেই মেডিসিনটি খেলে যেন আমার পরবর্তীকালে কিডনিতে স্টোন যেন না হয়। কিন্তু এরকম কোনো homeopathic মেডিসিন নেই যেটা খেলেই আর কিডনি স্টোন ফরমেশন হবে না। কিন্তু আপনারা যদি লাইফস্টাইলটাকে মডিফিকেশান করে নিতে পারেন, এই মডিফিকেশান করে নিয়ে নিজেকেই নিজে সুস্থ রাখতে পারবেন, তাতে কিডনি স্টোন পুনরায় তৈরি হওয়ার সম্ভাবনাও কমে যায়। নমস্কার, আমি ডাক্তার নবেন্দু গড়াই। ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুকে আমার YouTube channel doctor Nabendu Garai BHMS স্বাগত জানাই। তাহলে আজকে আলোচনা করব কিডনি স্টোন তৈরি হওয়া প্রতিরোধ করতে আমরা কি কি অবলম্বন বা লাইফস্টাইল মডিফিকেশান করতে পারি, জীবনশৈলীর পরিবর্তন এনে আমরা কিভাবে কিডনি স্টোন তৈরি হওয়া প্রতিরোধ করতে পারি তা জানতে হলে এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটিকে ক্লিক করুন যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। প্রথমে যেটা বলবো, পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, অ্যাডিকুয়েট হাইড্রেশন। এই অ্যাডিকুয়েট হাইড্রেশনের একটি সহজ উদাহরণ দিচ্ছি। মনে করেন প্রথমে একটি কাঁচের গ্লাস নিলেন এবং তার মধ্যে এক চামচ চিনি বা এক চামচ নুন নিলেন এবং তার মধ্যে জল ঢালতে থাকলেন। প্রথমে কিন্তু চিনি বা নুন সেডিমেন্ট হিসাবে জমে থাকবে, কিন্তু তারপরে আপনি যতই জল ঢালবেন বা মিশ্রিত করবেন ততই তার জলের দ্রবণের সাথে মিশে যাবে। সেম ঘটনা কিন্তু কিডনি স্টোনের ক্ষেত্রেও ঘটে। যদি বডিতে হাইড্রেশন লেভেলটা সঠিক থাকে, যদি আপনি একটু একটু করে জল খেতে থাকেন এবং পর্যাপ্ত পরিমাণে ইউরিনও করছেন, ইউরিন হওয়ার মাত্রা পর্যাপ্ত আছে কি করে বলতে পারবেন? যদি দেখা যায় ক্রিয়েটিনিনের মাত্রা নর্মাল রয়েছে, কিডনি ফাংশন নর্মাল রয়েছে, তাহলে বুঝতে হবে যে আমাদের ইউরিনের মাত্রাও নর্মাল রয়েছে। যদি 2.5 লিটার ইউরিন করতে হয় তাহলে extra 1 litre plus adequate urine মানে 3.5 লিটার জল আপনি খেতে পারেন। তাতে আপনার সারাদিনে 2.5 লিটার ইউরিন হবে, যেটা স্বচ্ছ ইউরিন বা কালারলেস বলা হয়।
এবং তাতে আপনার হাইড্রেশন লেভেলও নর্মাল থাকবে। আর একটা বিষয় বলার, যেটা আপনারা জলটা বারে বারে খান, কিন্তু জলটা মাঝে মাঝে খান। এমন নয় যে সকালে যখন আপনি বাড়ি থেকে কাজে বেরোচ্ছেন তখন 2 লিটার জল খেয়ে নিলেন, আবার কাজ থেকে ফিরে রাত্রিবেলা 2 লিটার জল খেয়ে নিলেন, এতে কোনো কাজ দেবে না। আপনাকে জল খেতে হবে, মাঝে মাঝে জল খেতে হবে এবং বারে বারে জল খেতে হবে। আপনাকে কয়েকটা খাবার অবশ্যই বন্ধ রাখতে হবে, যেমন শসা, টমেটো, বাঁধাকপি, পালং শাক ইত্যাদি কম খেতে হবে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম অক্সালেট রয়েছে। এগুলো বেশি খেলে আমাদের কিডনিতে ক্যালসিয়াম অক্সালেট স্টোন তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া রেড মিট খাওয়া বন্ধ রাখতে পারেন। এর ফলে কিডনিতে ইউরিক অ্যাসিড যে স্টোন তৈরি হয় তা তৈরি হওয়া প্রতিরোধ করা যেতে পারে। আপনি মরশুমি যে কোনো টাটকা ফল খেতে পারেন, যে মরশুমে যে ফল পাওয়া যায়। তাহলে এগুলোই আপনাকে কিডনি স্টোন তৈরি হওয়া প্রতিরোধ করতে সাহায্য করবে। তাহলে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটিকে ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।